পাঁচজন যে আশীর্বাদ করো কইরাও মিষ্টি।
নাহলে এমনি করলে না ঘোষা হবে।
প্রথমে কি নিয়ে দিতে হবে?
হ্যাঁ, নিচে ভালো লাগে।
Hello friends, welcome back to my new video. তো দেখো আমি এখন রেডি হয়ে গেছি। হয়তো ভাবছো তোমরা যে কিসের জন্য এত সাজুগুজু। তো আজকে হলো আমার নয় মাসের সাধ, তো সেই জন্যই আমি রেডি হয়ে গেছি। যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো সব যেন ভালো মতন হয়ে যায়। আর হলো দেখতে থাকো তোমরা কন্টিনিউ ভিডিওটা, আর যতটা পারি আমি শেয়ার করার চেষ্টা করব। ঘরের অবস্থা প্রচণ্ড খারাপ, মাত্র রেডি হলাম তো সব উলট পালট হয়ে আছে। তো যাই হোক, একটু পরেই সব রিচুয়ালস শুরু হবে। এটা কিন্তু নয় মাসের স্বাদ, সাত মাসের স্বাদ, পাঁচ মাসের স্বাদ সব তো তোমরা দেখেছো, এখন নয় মাসের স্বাদ। তো তোমরা দেখো কন্টিনিউ ভিডিওটা, আর কীরকম লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। এই হলো আমার ফুল লুক, যতটা পারলাম দেখালাম। মানে নিজে নিজে একা একা ক্যামেরা করছি তো, তো এইভাবেই দেখো, পরে দেখাচ্ছি সব বাকি। যদি কাউকে পাই বলবো ফুল লুকটা আরেকবার একটু ভিডিও করে দিতে। সবাই কাজে ব্যস্ত জানো তো, বাড়িতে একটা অনুষ্ঠান হলো তাই তো হবে বলো। চলো আবার একটু পরে আসছি।
এদিকে জোর কদমে রান্না বান্না স্টার্ট হয়ে গেছে। এখানে দেখো এখন ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি রান্না করা হচ্ছে, আর ওইদিকে আমার মেজো পিসি মাছগুলোকে সব ধুয়ে ধুয়ে রাখছে। তো যেহেতু রান্নাটা নিচে হচ্ছে আর আমিও নিচের ঘরেই থাকি বাপের বাড়িতে, তো সেই কারণে কিন্তু ভিডিও করতে পারলাম, <laughs> নইলে পঞ্চামৃততে আর সপ্তামৃত মানে সাত মাসের সাথে কিন্তু আমি রান্না বান্নার জায়গা বা খাওয়া দাওয়া কিছুই ভিডিও করতে পারিনি, কারণ আমি ওপরে থাকি আর রান্না বান্না হয়েছিল নিচে। যাই হোক, আর এইদিকে দেখো নিরামিষের রান্নাবান্না চলছে। এটা আমাদের পাশেই যে পুরনো বাড়ি আছে সেখানে জেঠি রান্না করছে। এখানেই ভোগের রান্না হয়, তো জেঠি এখানে নিরামিষ রান্না করছে। যেহেতু সোমবার ছিল অনেকে নিরামিষ খাবে। আর এদিকে আমার কাকিমুনি কিন্তু স্যালাডটা কাটছে। এই দেখো এখানে স্যালাড কাটা হয়ে গেছে, আর পেঁয়াজও কাটা হয়েছিল কিন্তু পেঁয়াজটা এখানে রাখা হয়নি, এগুলো নিরামিষ করেই রাখা হয়েছিল। আর এদিকে দেখো এই যে কাতল মাছগুলো সব ধুয়ে ঠুয়ে ফ্রেশ করে এখানে রাখা হয়েছে। তো সব রকম রান্নাই তোমাদের সাথে আমি যতটা পেরেছি শেয়ার করছি। এই যে চচ্চড়ি হয়ে গেছে, চচ্চড়ি এখানে একটা বাসনে রেখে দেওয়া হয়েছে। তো আমি একটু একটু করে কিন্তু সব ক্লিপগুলোই নিয়েছি। আর এই যে এখানে মুসুর ডাল হয়েছে, ডালটাও এখানে রাখা আছে। এরপরে হচ্ছে কিন্তু চিংড়ি মাছ।
আর এইদিকে পানের বাটা রেডি করছে আমার ছোট পিসি। সুপারিগুলো কেটে পুরো পানের <laughs> সব সরঞ্জাম রেডি করছে, কারণ অনেকেই পান খায় খাওয়ার পরে, তো সেই জন্য কিন্তু এখানে পিসি পান রেডি করছে।
তো এইটাকে কই দিবি? এইটাকে এই সাইডে না রেখে সামনে দিয়ে দিবি। এইটাকে
এরকম করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও।
হ্যাঁ,
তোমার নাম কি আমি জানি না। সুস্মিতা। এরকম করে দাও, এরকম করে দাও, এরকম করে দাও, পানের মধ্যে দাও, পানের মধ্যে দাও, এটা লম্বা করে
বসিয়ে দিয়ে তারপর করোনা সাইড দিয়ে।
তুমি তো জ্বালানোর জন্য আনা।
পাঁচজন যে আশীর্বাদ করো কইরাও মিস্টার।
দাও।
হ্যাঁ বলো, আসো, আমাকে ক্যাশ নিয়ে যাবো।
পাতলা চামড়া।
জ্যোতি আসো।
তুমি ছেঁচড়ে
তাহলে আমি উঠি।
বৌদি
তোমার বাবার ফটো
ওই বৌদি মনে হয়
পড়ে যাস না আবার
তুমি ওইদিকে যাও না, ওইদিকে।
কি হলো?
দাদা কই? দাদার সাথে ফটো নাই।
লম্বা লম্বা করে সামনে দেখাবি।
নাহলে এমনি করলে না ঘোতা হবে।
যা হবে। প্রথমে কি ভূমি দিতে হবে?
হ্যাঁ, নিচে ভালো লাগে।
ও জানে নিয়ম সব।
অল্প অল্প করে খাবি, মুখটা বড় করবি।
খাওয়ানো মানে আপনার হোটেলটাকে খাওয়ানো হয়।
হ্যাঁ হ্যাঁ, আমার ওই যে মামা বাড়ি যে ভাই সম্রাটের বাড়ি, তার বাড়ি থেকে সোজা বাড়ি গলিটা সোজা সোজা আগা সোজা তিন নম্বর বাড়িটা।
মানে এটা নিয়ম করছিল পরশুদিন মানে আমাদের তো আবার নিয়ম আছে, বউ মেয়ে হোক বান্ধবী আত্মীয় স্বজনদের নিয়ে নিয়ে খাওয়ায়।
অমন তার ভালো করে ওটা
হুম, বলো কি বলবা বলো।
লাঠি দিতে।
আচ্ছা খাও ভালো করে।
রিচুয়ালস সব কমপ্লিট হওয়ার পরে সবাই যখন খেতে বসে গেছে, তো আমি ভাবলাম যে এখন কয়েকটা আমি ফটো ভালো মতন ক্যামেরাতে তুলে নিই, আর কয়েকটা রিলসের জন্য ছোটো ছোটো ক্লিপ নিচ্ছিলাম। তো সেটাই আমাদের বাড়ির সামনে মানে গেটের সামনে এসে আমি একাই কিছু সিঙ্গেল ফটো, তারপর রিলস, এগুলোর জন্য কিছু কিছু ক্লিপ এই যে এখানে যে ক্যামেরা করেছে আমাকে করে দিয়েছে, তো সেগুলোই একটু একটু করে তোমাদের সাথে শেয়ার করলাম। তো খুব বেশি রিলস বা ফটো তোলা হয়নি, যে কটাই তোলা হয়েছে ওই গেটের সামনেই, কোথায় আর যাবো এই সময়, তো আমাদের বাড়ির সামনেই গেটের এখানে দাঁড়িয়ে কিছু ফটো। আর এই দেখো এখন রিলসের জন্য শ্যুট চলছে, তো এগুলোই করেছি। রিলসগুলো তোমরা পেয়ে যাবে আমার চ্যানেলেই, তো চলো দেখতে থাকো।
সবার খাওয়া দাওয়া মোটামুটি হয়ে গেল, কিন্তু অনেক লেট হয়ে গেছে, পৌনে পাঁচটা বাজে, দুপুরের খাওয়া দাওয়া পৌনে পাঁচটা হয়ে গেল। যাই হোক সবাই খাওয়া দাওয়া করে মোটামুটি ফাঁকা, অল্প আর একটা ব্যাচ বাকি এখন। আমি ওগুলো চেঞ্জ করে ফেলবো, অনেকক্ষণ থেকে পরে আছি। এই যে আমি, চলো তোমরা দেখতে থাকো।
আচ্ছা আমি একটু লেবু নিয়ে এসেছি।
লবণ কেউ নিলে বলো।
কুসুম আসলো না?
প্রথম লবণটা আমি দিয়ে পরে নিয়ে
মাংস তো নাই, এইগুলো দিয়ে তো খাওয়া লাগবে, তো চচ্চড়ি নিবি না কেন?
একটা বোতল ভরে দে।
কি গো ভিডিও বানাচ্ছি, তুমি এরকম ভালো হয় না?
কাকুকে দেওয়ার জন্য
মিন্টুর গাড়ি আছে না অন্যরকম অল্প আছে। ও ওর গাড়িতে লাগাইছে, ওর গাড়িটা গিয়া পরে লাগাবে, ওর গাড়ির মধ্যে আবার করবে।
লোকজন না থাকলে লক্ষ্মী টেবিল লক্ষ্মী পেয়ে বসিস, সুন্দর করে তাই না? কারো তো দিতে থাকতেই হবে। দে।
সবাই খাওয়া দাওয়া করার পরে সবার শেষে কিন্তু আমি খেতে বসেছি, মানে আমি সন্ধ্যা ছটার পরে কিন্তু এখন খাচ্ছি। বলতে পারো আমার ডিনার আর লাঞ্চ একসাথেই হয়ে গেছে। আর এদিকে যারা নিরামিষ খেয়েছে তারা পাশের বাড়িতে যেখানে নিরামিষের রান্না হয়েছে সেই বাড়িতেই কিন্তু খেয়েছে। তারা এই বাড়িতে যেহেতু আমিষের রান্না এখানে হয়েছে তো সেই জন্য এই বাড়িতে তারা খায়নি, তো তারা পাশের বাড়িতেই খেয়েছে। ওগুলো আমি আর ভিডিও করতে পারিনি, কারণ ওই সময় আমি ফটোশ্যুটে ব্যস্ত ছিলাম। আর যারা আমিষে খেয়েছে তোমাদের তো দেখালামই এখানে কিছু কিছু ভিডিও আমি করে। আর সবার শেষে কিন্তু আমি এখানে খেতে বসেছি। আর কত আইটেম দিয়েছে দেখেছো, আমি কিন্তু এত কিছু খাইনি, দেখে ভেবো না যে সবটা আমি খেয়েছি, এত আমি খাইনি, সব তুলে দিয়েছিলাম।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, সবাই মোটামুটি চলে গেছে। এখন ওই ঘরে শুধু আমার পিসি, কাকিমা, মা সবাই মিলে গল্প টল্প হচ্ছে, আমিও ছিলাম এতক্ষণ। তো ভিডিওটা শেষ করার জন্যই আসলাম ঘরে। এই দেখো বিছানার কি অবস্থা, পুরো খারাপ অবস্থা ঘরের। যাই হোক, হবেই, একটা অনুষ্ঠান হলে এরকম হবেই। তো খুব ভালো গেল দিনটা, সবাই এসেছিলো মোটামুটি। তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি, সবটা তো ভিডিও করা সম্ভব না, সবার সাথে গল্প টল্প করতে হয়, কথা বলতে হয়। তো যতটা পেরেছি শেয়ার করেছি। তোমাদের কীরকম লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও। ভালো লাগলে একটা লাইক আর কমেন্টস কিন্তু করে দিও। চলো আজকের মতন সকলকে টাটা।